suvenduadhikari-র সভায় হঠাৎ করেই এক চাচার উদয়, জনজোয়ার, ভিড়, সেই মঞ্চের সামনে ভিড়ের মধ্যে হঠাৎ দেখা গেল মাথায় পরিহিত ফেস টুপি এবং মুখে দাড়ি, দেখেই বোঝা যাচ্ছে এতগুলো মানুষের মধ্যে তিনি যেন হাইলাইটেড হয়ে রইলেন। তিনি শুভেন্দু অধিকারীর সভায় এক সংখ্যালঘু মুসলিম চাচা। আর suvenduadhikari মঞ্চ থেকে সেটা খেয়াল করলেন, দেখলেন শত শত সনাতনীদের ভিড়ে, হিন্দু সম্প্রদায়ের মানুষের ভিড়ে, সাধু সন্তদের ভিড়ে একজন সংখ্যালঘু বৃদ্ধ স্টেজের কিছুটা দূরে দাঁড়িয়ে রয়েছেন। আর সেটি লক্ষ্য করেই suvenduadhikari মঞ্চ থেকে সেই ব্যক্তির উদ্দেশ্যে তাকে চাচা বলে সম্বোধন করে তাকে আশ্বস্ত করেন যে আপনার কোনো ভয় নেই, এসআইআরে আপনার কোনো চিন্তা নেই, এসআইআর হবে, আপনি ভারতীয়, আপনি রাষ্ট্রবাদী, আপনার কোনো অসুবিধা হবে না, এসআইআর এর সমস্যা হবে বাংলাদেশি এবং রোহিঙ্গা মুসলমানদের। তিনি স্টেজ থেকে স্পষ্টভাবে চাচার উদ্দেশ্যে, চাচা যেহেতু ওখানে ছিল, চাচার উদ্দেশ্যে শুধু নয়, চাচা সহ ভারতীয় যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ এই ভারতে বসবাস করছেন, যারা প্রকৃত অর্থে ভারতীয়, তাদের উদ্দেশ্যেই শুভেন্দু অধিকারীর এই বার্তা। কি বলেছে suvenduadhikari, শুনুন।
আরে চাচা, আপনার কোনো চিন্তা নেই, রাষ্ট্রবাদী, আপনার নাম থাকবে ভোটার লিস্টে। কোন ভারতীয় হিন্দু মুসলমান সবার নাম থাকবে, বাংলাদেশি মুসলমানের থাকবে না, রোহিঙ্গার থাকবে না, মৃতদের থাকবে না, ভুয়া ভোটার থাকবে না, একজনের নাম তিন জায়গায় থাকবে না। হলো পরিষ্কার? তাই এই কর্মসূচি আটকাতে ওরা পারেনি। আমরা বিহারেও লালু যাদবের জঙ্গল রাজ দেখেছি, সেখানেও জঙ্গল রাজ শেষ হয়েছে। এখানেও আপনারা একদম মাথা নত করবেন না। আপনাদের বলে গেলাম এক, কাটনা মত। কাটনা মানে তলোয়ার বা ছুরি দিয়ে কাটা নয়, কাটনা মত মানে বাঁটনা মত। অর্থাৎ ভাষার নামে, জাতের নামে বিভক্ত হবেন না। এত মহারাজ এসেছেন, একবার হাত তুলুন। মহারাজরা দাঁড়ান, একবার শাঁখ বাজান। দেখুন কত সব মঠ মন্দির উঠে এসেছে। দেখুন লাল বাবা সন্ত সমাজের, দেখুন মাতাজিরা এসেছেন, দেখুন, তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখুন, বদলা হবে।
কাকদ্বীপের সূর্যনগর রামচক, তো রামচকে মা কালীর লস্কর পাড়ার মূর্তি ভেঙেছে। ওই সাজিয়ে নারায়ণ হালদারকে নিয়ে গেছেন মাননীয় মন্টু রাম পাকিরা, মাননীয় বাপি হালদার। আমরা সব জানি, এখানে তৃণমূলের এক টেনিয়া আছে দেবাশিস, এরা মিলে পুলিশ এসডিপিওর সঙ্গে বন্দোবস্ত করে নিয়ে গেছেন। আমরা সব জানি, এসব জিনিস চেপে রাখা যায় না। মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে, আপনি মেনে নিয়েছেন, হ্যাঁ কি না বলুন? মানেননি তো? মানেননি তো? তাহলে এর বদলা আপনি চান, হ্যাঁ কি না? চান তো বদলা? বদলা যদি চান, বদল আনতে হবে 26-এ। 26-এ বদল আনতে হবে। 26-এ বদল আনলে সুদে আসলে শুধু তুলব নয়, প্যানেল ইন্টারেস্ট দণ্ড সুদ দিয়ে তুলব। আমি আপনাদের কাছে বলে গেলাম। আরে গাঙ্গের ওপারে আমি তো ভাই মমতা ব্যানার্জিকে হারিয়েছি, মন্টুর মালিককে। রাষ্ট্রপতি শাসন লাগেনি, রাষ্ট্রপতি শাসন লাগেনি। 70% হিন্দু এক হয়ে নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে 1956 ভোটে হারিয়ে দিয়েছে।